এবার আমেরিকায় ভারতের শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠেছে। গৌতম আদানির বিরুদ্ধে বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণার অভিযোগ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, গৌতম আদানির বিরুদ্ধে বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণার অভিযোগ উঠেছে। এমনকি তিনি ভারতের সৌরশক্তি প্রজেক্টের জন্য আধিকারিকদের ঘুষ অফার করেছিলেন, এমনটাই অভিযোগ উঠেছে। শেয়ার বাজারে বিতর্কের ফলে আদানি গোষ্ঠীর শেয়ার মূল্য নিম্নরূপ ধারণ করেছে। কংগ্রেসের দাবি, গোটা ঘটনায় জেসিবি তদন্ত করা হোক।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।